খোয়াই শহর ও আশেপাশের এলাকায় প্রতিদিন কোথাও না কোথাও রাতে নিশি কুটুম্বের দল হানা দিচ্ছে। সাধারণ মানুষের একাংশের এই অভিযোগ। তাই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিচ্ছে। খোয়াই আউটপোস্ট থেকে প্রায় 200 মিটার দূরত্বে অবস্থিত শ্রীকৃষ্ণ মন্দির। সুভাষ পার্কস্থিত এই মন্দিরের প্রণামী বাক্স ভেঙে তছনছ করে সমস্ত টাকা পয়সা নিয়ে যায় চোরের দল বলে অভিযোগ। তার পাশাপাশি অটো স্ট্যান্ড, সেখানে শনি মন্দিরের প্রণামী বাক্স নিয়ে যায় চোরের দল। রাতে শহরের বিভিন্ন জায়গায় চুরির ঘটনা সংঘটিত হলেও আরক্ষা দপ্তরের ভ্রূক্ষেপ নেই বলে অভিযোগ মানুষের।
আমরা আজকে যখন সকালে আমরা স্ট্যান্ডে আইছি, আমরা তো প্রত্যেক দিন নিয়মিত এখানে শনি পূজা দেওয়া হয়। শনি মন্দিরে একটা আমরা প্রণামী বাক্স থাকে। সকালে এসে দেখি আমরা যে এখানে প্রণামী বাক্স থাকে। পাশাপাশি খোঁজ খবর করে দেখা গেল যে আমাদের পাশে যে কৃষ্ণ মন্দির, শ্রীকৃষ্ণ মন্দির, এই কৃষ্ণ মন্দিরের প্রণামী বাক্স চুরি হয়েছে। গত কিছুদিন আগে আমরা ওই এখানে যে পাবলিক লাইব্রেরির সামনে যে শনি মন্দির, ওইটার প্রণামী বাক্স চুরি হতো। আজকাল তো প্রায়ই দেখতেছি মন্দির থেকে যে প্রণামী বাক্সগুলি চুরি হইতেছে। এই আর কি আমরা।
আপনাদের এই শনি মন্দির যে কতদিন হয়েছে এটা প্রতিষ্ঠিত হয়েছে যেখানে?
আমরা এখন তো প্রতিষ্ঠিত হয়েছে আজকে প্রায় 7 বছর হয়ে গেছে।
7-8 বছর হইব না? হ্যাঁ। 7-8 বছর। ও, পাশাপাশি কৃষ্ণ মন্দিরে এরকম ঘটনা ঘটছে?
ঘটনা ঘটছে, ওখানে আমরা দেখতে আইলাম এইমাত্র।
কয়দিন আগে এই দোকানটাও চুরি হয়েছে, রেস্টুরেন্টটা?
এর আগে এই দোকানের রেস্টুরেন্ট থেকে চুরি হইল মাসখানেক আগে।
CNE TV, channel for news and entertainment.